Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি একদম ভালো আছি। আমাদের গোটা বাড়ি জুড়ে প্রচুর ফুল হলেও ওই বাড়ি থেকে একটু দূরে সাদা ফুলগুলো আনার লোভটা না আমি ঠিক সামলাতে পারি না, বিশেষ করে এই গরমের সময়। এই গরমের সময় সাদা ফুলগুলো ওই ঠাকুরের সিংহাসনে এত সুন্দর লাগে। ছোটোবেলায় ঠাম্মা আমি সকালবেলায় ফুল তুলতে যেতাম, সেই অভ্যাসটা এখন রয়ে গেছে। জানো তো, ইচ্ছা করে মাঝের মধ্যে ভোরবেলায় উঠে একটু ফুল তুলতে যাই, কিন্তু হয়ে ওঠে না বিভিন্ন কারণের জন্য। তো চলো আজকের ভ্লগটা কন্টিনিউ করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলায় হেনাটাকে ভিজিয়ে রেখেছিলাম। এই হেনাটা ভিজতে বেশিক্ষণ টাইম লাগে না, আধ ঘন্টা মতো টাইম লাগে। তারপরে আমি হেনাটাকে ভিজিয়ে ওই টেবিলের ওপরেই রেখে দিয়েছিলাম। দোকানে কাস্টমার এসেছিলো, সেখানে গিয়েছিলাম। তো ময়নাদি সেটাকে দেখে আমাকে <laughs> বললো যে এসো আমি হেনাটা করে দিই। সত্যি কথা বলতে গিয়ে আমি একা করলেও এত নিখুঁতভাবে করতে পারবো না ময়নাদি যেভাবে দিয়ে দেয়। তো ওই সুন্দরভাবে দিয়ে চুলটাকে একটু নেড়ে নেড়ে হালকা হালকা করে শুকিয়ে চুলটাকে এত সুন্দর টাইট করে বেঁধে দিয়েছে যে কখন শুকিয়ে গেছে। গরমকাল পড়ার সঙ্গে সঙ্গে যখনই জলখাবারের টাইম হয় তখন আমি রান্নাঘরে দেখি যে মা কোনো ভাত মানে রাত্রিরকার ভাত ভিজিয়ে রেখেছে কিনা। তো আজকেও দেখলাম যে মা ভিজিয়ে রেখেছে। তো প্রথমে ভাবলাম ছাতু দিয়ে খাবো, কিন্তু ছাতু দিয়ে ঠিক সেই ব্যাপারটা আসছিল না। তারপরে চানাচুর দিলাম যখন, তখন মনে হলো যে না, এবার ভাতটা বেশ ভালোভাবে খাওয়া যাবে। আজকে ভেবেছিলাম আমার কিছু পেন্ডিং কাজগুলো আছে, মানে একটু আলমারিটা গোছাবো, তারপরে আমার মেকআপের যে জায়গাগুলো সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। কিন্তু সেরকম আর কিছুই হলো না, কারণ বাবা বললো তোমাকে একটু দোকানটা দেখতে হবে, আমি আমার কিছু কাজ আছে সেগুলো সারবো। তো কিছু করার নেই, দোকানটা দেখতে হলো। আর বাবার যে কাজগুলো আছে সেগুলো আমাকে করতে হচ্ছে, যেমন এই দুধটা নেওয়া, এটা বাবার কাজ, সেটা আমাকে করতে হচ্ছে। তবে জানো তো, এই সাজান কাকুকে দেখে আজকে ভীষণ কষ্ট হচ্ছিল। স্বাভাবিক, তার এটা রুজি রোজগার, তাকে তো এই কাজটা করতেই হবে, কিন্তু এই রোদের মধ্যে কোথায় কোথায় মানুষটা যায়, এত খারাপ লাগছিল। কিন্তু ওই কিছু তো করার নেই, মানুষের প্রত্যেকের প্রত্যেকের কাজ তো করতেই হবে, কি রোদ হোক, কি ঝড় হোক, কি বৃষ্টি হোক।
বাবা আমার কাজে যতই বাধা দিক না কেন, আজকে আমি সকাল থেকে ভেবেই নিয়েছি যে আজকে একটু নিজের যত্ন নেব। তো আমার মাথায় হেনা দেওয়া তো আগেই হয়ে গেছে, এবার একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। এই সুযোগটা পেলাম কিভাবে, বাবা রোদে কাজ করছিল, তো মাকে একটু উস্কে দিলাম যে মা, বাবা কতক্ষণ ধরে রোদে কাজ করছে দেখো তো, বাবাকে একটু উঠতে বলো। তো সেই সুযোগে মা একটু বাবাকে ভালো করে বকে দিল, আর বাবা সেই ভয়ে চলেও এলো রোদ থেকে। আর সেই ফাঁকে আমি আমার স্কিন কেয়ারটাও করে নিলাম। বাবাটাও না ভীষণ অদ্ভুত মানুষ, সকাল থেকে বসে বসে সময়টাকে নষ্ট করবে। কতদিন বলেছি যে তোমার যে কাজগুলো আছে সেগুলো রোদে করো না, কিন্তু না, সকাল থেকে বসে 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 লাস্টে যখন রোদটা পুরো একদম মারাত্মক হয়ে পেকে যাবে তখন সেই কাজগুলো তার মনে পড়ে। ব্যাস, আমার এখানে স্কিন কেয়ার মোটামুটি শেষের দিকে। এবার এই প্যাকটা অ্যাপ্লাই করে কিছুক্ষণ ওয়েট করব, যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ দিয়ে স্নানটা করে নেব। আজকে স্নান করে ওঠার পরে বাবা বলল দোকানটা আজকে বন্ধ করে দাও, কারণ এত পরিমাণে লু বইছে। প্রতিদিন দুপুরবেলায় দোকানটা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু এত তাড়াতাড়ি করা হয় না, কিন্তু আজকে আর পারলাম না। সত্যি কথা জানো তো, যখন দরজাটা খুললাম বাইরে থেকে যেন একটা পুরো আগুনের হলকা মুখে এলো। রাস্তাঘাটে না একটা জীবজন্তু না মানুষ কেউ নেই। তো দোকানটা আমি সময় বন্ধ করে দিচ্ছি। এই যে এইটুকুনি টাইমে আমি বাইরে এসেছি, তাই রীতিমতো গাটা জ্বলে যাচ্ছে। তাহলে ভাবো যারা বাইরে থাকে, যারা এই রাস্তাঘাটে ফেরি করে বেড়ায়, তাদের অবস্থাটা কী হতে পারে। আর জীব জানোয়ারগুলো তো রাস্তাঘাটে এখন দেখতেই পাবে না, ওরা এখন সব ছায়া খুঁজে বেড়ায়, কোথায় একটু শান্তি পাবে সেখানে চলে যায়। এই গরমে মানুষ কতক্ষণে এক তরকারি ভাত রান্না করে রান্নাঘর থেকে পালিয়ে আসবে, আর আমার মা পঞ্চব্যঞ্জন রান্না করে। লাউয়ের তরকারি, লাউয়ের খোসা ভাজা, তারপরে দই পেতেছে বাড়িতে, মাছের ঝোল, মাছের টক, ডাল, এত কিছু একসঙ্গে এই গরমে কি করে রান্না করে সেটা মা বলেই সম্ভব। দুপুরে অত সুন্দর খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুম দিয়েছি। তারপরে এখন বিকেলে ওই দুপুরের টাইমে যে সমস্ত জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো একটু কেচে নিচ্ছি, কারণ ওই দুপুরে <laughs> কাচা সম্ভব ছিল না, তাহলে আমি <laughs> পুড়ে যেতাম। তো এখন এই জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর এই টাইমে গঙ্গা জলের স্পিডটা বেশ ভালোই থাকে, জলটাও বেশ অনেকটা পাওয়া যায়। তো এখানে জামা কাপড়গুলো কেচে মেলে দেবো। এই টাইমটাতে না আমরা তিনজনেই বড় ব্যস্ত থাকি, আর শুধু তিনজন বলবো না, মগ্গ, জুনু, ডালি ওরাও ব্যস্ত থাকে আমাদের সঙ্গে সঙ্গে। এই যে আমি এখানে জামা কাপড় মেলছি, তারপরে আমার টুকটাক কিছু কাজ থাকে। বাবা এখন দোকান খুললো, রাস্তাঘাটে একটু জল ছিটাচ্ছে, যেটা আমিও মাঝের মধ্যে ছিটিয়ে থাকি। মা রান্নাঘর পরিষ্কার করছে। এই মানে এক থেকে দেড় ঘন্টা মতো আমরা একটু ব্যস্ত থাকি, তারপরে সবাই মিলে একসঙ্গে চা খাই। সেই চায়ের টাইমটুকু আমরা একটু আড্ডা মেরে নিই।
বিকেলে চাটা খেয়ে একটু বৌদির সঙ্গে গল্প করছিলাম। বৌদির শরীরটা একেবারেই ভালো নেই, দাঁতে ব্যথা হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বেচারা খুব ভুগছে কদিন থেকে ওই দাঁতে ব্যথা নিয়ে। তো আজকে ডাক্তারের কাছেও গিয়েছিল, কিন্তু ওই ডাক্তার ছিল না ঠিক মতো। তো বিকেলবেলা একটু ঘরটা মুছে নিলাম, ভীষণ নোংরা হয়েছিল। আর সন্ধেবেলায় বৌদি এই পাস্তাটা দিয়ে গেল, সেটাই এখন খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভ্লগটা আর বেশি বড় করছি না। আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to my YouTube channel which is out of mind. দেখা হবে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।